খসড়া ভোটার তালিকায় নিখোঁজ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। মুর্শিদাবাদের ডোমকলে চাঞ্চল্য। এখানকার পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এবং সদ্য প্রয়াত বিধায়কের ভাইপো মেহবুব হাসান। খসড়া ভোটার তালিকাতে তিনি নিখোঁজ। সমস্যার সমাধানে রাস্তা খোলা, তবু মেহবুব হাসানের যত রাগ গিয়ে পড়েছে বিএলও এবং বিডিওর ওপর।
ডোমকল পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, সদ্যপ্রয়াত বিধায়কের ভাইপো, শাসক নেতা মেহবুব হাসান ম্যান্ডেলা, তার নাম নেই খসড়া ভোটার তালিকায়। সদ্য প্রকাশিত খসড়া ভোটার তালিকায় তার নামের পাশে নাকি লেখা রয়েছে খোঁজ পাওয়া যায়নি। আর এতেই ডোমকল জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ক্ষোভে ফেটে পড়েছেন মেহবুব হাসান। বিএলও বিডিওকে নিশানা করে তোপ দেখেছেন তিনি।
জোর করে পেশারক্তি করে বারোই ডিসেম্বর যেদিন এসআইআর এর লাস্ট ডেট, সেদিন বারোই ডিসেম্বর বিকাল চার ঘটিকায় বিডিওর ঘরে ইলেকশন ওসি এবং বিডিও সাহেব আমাকে জোরপূর্বক একটা বেআইনি ওর সাজানো গুছানো কোনো কাউকে দিয়ে দরখাস্ত লিখিয়ে সে বেআইনি মারফত আমার নামটা বাদ দেওয়া হয়েছে। বা।
হ্যাঁ, এটা ফলস কথা বলছে, হয়তো উনি ইয়ের মধ্যে আছে, ট্রেমরে আছে, হয়তো চাপা খেয়ে হয়তো বলছে এরকম। এরকম কোনো কিছু হয় নাই। ওনাকে ডাকা হয়েছে অফিসে, এটা তো যেমন বাকি বিএলওদেরকেও ডাকা হয়, ওনাকেও ডাকা হয়েছে।
খসড়া ভোটার তালিকায় নাম বাদ মানেই সবকিছুর ইতি নয়, রাস্তা এখনো খোলা। তবু যেন শাসক নেতার যত ক্ষোভ গিয়ে পড়ল বিডিও এবং বিএলওর ওপরে। আসলে প্রথম থেকেই এসআইআর এর আপত্তি শাসকের, যেন তেন প্রকারেণ কমিশনকে কাঠগড়ায় তোলাই যেন লক্ষ্য তৃণমূলের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।